উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতে খুব বৃষ্টি হলেও উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জে কিন্তু বৃষ্টি নেই। আর এই বৃষ্টি না থাকার জন্য মাটি ফেটে চৌচির হয়ে গিয়েছে। ধানের উপর নির্ভরশীল উত্তর দিনাজপুর জেলা। বিঘার পর বিঘা জমি ফেটে চৌচির হয়ে রয়েছে। বৃষ্টি হলে তবেই রক্ষা। সেচের জলের জন্য কৃষকরা সরকারি দপ্তরে টাকা দিয়ে ঘুরে বেড়াচ্ছে, জল পাচ্ছে না। ফলে প্রধান অর্থকারী ফসল নষ্ট হয়ে গেলে কৃষক পরিবারের মাথায় হাত পড়বে। শুধু কৃষকরাই না, উত্তর দিনাজপুর জেলার অন্যান্য ক্ষেত্রেও কিন্তু তীব্র গরমের জন্য যার পর নেই সমস্যা তৈরি হয়েছে। 48 ডিগ্রি তাপমাত্রার কাছাকাছি অনুভূতি ফিল হচ্ছে, কখনো বা এই অনুভূতি ফিল 50 ডিগ্রি 52 ডিগ্রিতেও পৌঁছে যাচ্ছে। মানুষের কিন্তু বাইরে বেরিয়ে কাজ করার ক্ষমতাও এখানে নেই। ফলে রাস্তা থাকছে শুনশান, মাঠঘাট ফাঁকা। কার্যত উত্তর দিনাজপুর জেলাতে অঘোষিত খরা শুরু হয়ে গিয়েছে। বৃষ্টি কবে হবে সেদিকেই তাকিয়ে সাধারণ মানুষ। ক্যামেরায় সুনীতেন্দ্রর সাথে অলিপ মিত্র, নিউজ টাইম।